সকাল 11টা বাজে। ভিডিওটা অনেক দিন আগের, তো যাই হোক, জাম্বুরাগুলোকে আমি হচ্ছে খোসা ছাড়িয়ে নিয়েছি, একদম টসটসা রসে টইটম্বুর জাম্বুরা। এটা আমাদের বাড়ি থেকে এনেছে। তো এটাকে এখন হচ্ছে আমি একটু চিনি দিয়ে মাখিয়ে খেয়ে আজকের দিনের কাজ শুরু করব। আসসালামু আলাইকুম everyone, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরেকটি রেগুলার ভিডিও নিয়ে। তো এটা অনেক আগের ভিডিও, করলা ভাজি করে নিচ্ছিলাম আলু দিয়ে। তো করলা ভাজি করার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে করলা কিন্তু বেশিক্ষণ লবণ দিয়ে কষলাকষলি করবেন না। তো করলা ভাজি করে নেব আর হচ্ছে একটা ভর্তা বানাবো। আমার আবার ভর্তা অনেক পছন্দ, ছুটির দিন আসলে আমি ভর্তা খাই। এগুলো হচ্ছে কাঁঠালের দানা ও হচ্ছে পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, আর হচ্ছে শুকনো মরিচ টেলে নিয়েছি। কাঁঠালের দানাগুলো খুব সুন্দর করে শুকনো তাওয়াতে ভেজে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো কাঁঠাল দানা ভর্তা আমার অনেক পছন্দ। তো আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি, আপনাদের সাথে একটু কথা বলবো আর হচ্ছে কাঁঠাল দানা ভর্তা আমি কিভাবে করি সেটাই দেখাবো। তো এগুলোকে আমি শুকনো তাওয়াতে টেলে নিয়ে তারপরে হচ্ছে শিলপাটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে বেটে ভর্তা বানিয়ে নেব। তো হচ্ছে আমি যেহেতু চাকরিজীবী একজন মেয়ে, তো আমার তো মানে অফিস ডেগুলোতে আমি এই ধরনের খাবার খেতে পারি না। তো ভর্তা আমার খুবই পছন্দ। তো এই ভিডিওটা অনেক দিন থেকে গ্যালারিতে জমা ছিল, ভিডিওটা ভয়েস ওভার দেই দেই করে আর দেওয়া হয়নি, এভাবে ফেলে রেখে দিয়েছিলাম। কিন্তু আজকে চিন্তা করলাম একটু ভয়েস ওভার দিয়ে আপনাদের জন্য ভিডিওটা রেডি করি। তো যাই হোক, শুকনো মরিচ আর হচ্ছে ভাজা পেঁয়াজ এগুলোকে আমি বেটে নিচ্ছি শিলপাটাতে। তো খুব সুন্দর করে বেটে নিব। আপনারা চাইলে এটাকে হচ্ছে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে হচ্ছে একটু পানি ব্যবহার করতে হবে। আর ভর্তাতে পানি ব্যবহার করলে ভর্তা খেতে অত একটা মজা লাগে না। আর হচ্ছে কাঁঠালদানা ভর্তা আমি যেটা মনে করি যে এটাকে শিলপাটাতেই হচ্ছে বেটে নিলে খুবই মজা হয় খেতে। না হয় দেখা যায় যে এটা একটু আঠালো ভাব, তো ব্লেন্ডারে দিলে দেখা যায় যে ব্লেন্ড হতে চায় না, আটকে যায় ব্লেন্ডারের দাঁতগুলো। তো তখন দেখা যায় যে পানি দিতে হয় এবং পানি দিয়ে ভর্তা করার ফলে ভর্তাটা একটু পানসে পানসে হয়ে যায়, ভালো লাগে না। তো এইখানে হচ্ছে আমি লবণও দিয়ে দিয়েছি। তো এখন খুব সুন্দর করে বেটে নিয়েছি। তো লবণটা আমি দানা ভাজার সময় নিয়ে দিয়েছিলাম, আরেকবার আমি চেক করে তারপরে হচ্ছে দেব। তো আপনাদের কোন কোন জেলাতে এই কাঁঠালের দানা ভর্তা খায় সেটা হচ্ছে একটু কমেন্ট করে জানাতে পারেন। আর হচ্ছে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাতে পারেন।
আর হচ্ছে আমি কিন্তু বেশিরভাগই একটু ঘরোয়া রান্নাবাড়ার ভিডিও দেই, আমার কাছে ভালো লাগে শেয়ার করতে আপনাদের সাথে। তো আপনাদের কাছে ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা দেশ ও দেশের বাহির থেকে দেখছেন ভিডিওটি, সবার কাছে অনুরোধ থাকবে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা নতুন আমার চ্যানেলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি লবণ আরও লাগবে তাই লবণ দিয়ে দিয়েছি। তো লবণ দিয়ে আমি আরেকবার হচ্ছে সুন্দর করে বেটে নিচ্ছি। প্রথমবার হচ্ছে আমি অল্প লবণ দিয়ে দানাগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তো এখন চেক করে দেখলাম যে ভিতরে লবণ অত একটা যায়নি, যেই কারণে হচ্ছে আরেকটু লবণ দিয়ে দিলাম। তো আমার কাছে গরম ভাত এবং বোয়া ভাতের সাথে এই কাঁঠাল দানা ভর্তা খুবই ভালো লাগে। তো আজকে আরও অন্যান্য রান্নাও হয়েছে, যেটার ভিডিও আমি সময়ের অভাবে করতে পারিনি, আজকে একটু খুবই ব্যস্ত ছিলাম। তো তারপর আবার হচ্ছে আমার ভর্তাটা খেতে ইচ্ছে করেছে, তাই হচ্ছে ভর্তাটা করে নিলাম। আর করলা ভাজি বরাবরই আমার অনেক পছন্দ। আমার সাথে সাথে আমার হাজব্যান্ডেরও করলা ভাজি খুবই ভালো লাগে। তো আমি আমার অফিস বন্ধ থাকলেই বলবে যে করলা ভাজি করো, করলা ভাজি দিয়ে ভাত খাবো। তো যেহেতু বাসায় থাকা হয় না তেমন একটা, তো সন্ধ্যার পর ছাড়া যেহেতু আমি বাসায় আসতে পারি না, তো আমার হচ্ছে বিশেষ বিশেষ খাবারগুলো খেতে হলে শুক্র শনিবারেই খেতে হয়। তো আজকে খুব ইচ্ছে করছিল যে কাঁঠালের দানাগুলো ভর্তা করে নিই, তাই করে নিলাম। তো ভর্তাটা খুবই খুবই মজা হয়েছে আর ঝাল ঝাল হয়েছে। এখানে চাইলে আপনারা ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। আমার কাছে আজকে ধনিয়া পাতা ছিল না, যেই কারণে হচ্ছে দেইনি। তবে ধনিয়া পাতা ছাড়াও ভর্তাটা খুবই খুবই মজা হয়েছে। দেখেন কতটা আঠালো হয়েছে। আর যদি ব্লেন্ডারে করতাম এটা এতটা আঠালো হতো না। বিশ্বাস করেন ভর্তাটা খুবই মজা হয়েছে। আর কাঁঠাল দানাটা একটু মিষ্টি মিষ্টি ছিল, যে কারণে খেতেও খুব ভালো লাগছে। তো আজকে আমি গরম ভাতের সাথে এই কাঁঠাল দানা ভর্তা খাবো। তো দেখেন অল্প কয়েকটা দানাতে কী পরিমাণ ভর্তা হয়েছে। তো আমার ভর্তা রেডি। তো ভালো থাকবেন সবাই, আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।